চাইবো, এটা বুঝেন না কেন? এই হলো অবস্থা। তো প্রিয় প্রথম আলো, এই ডেলি ডেলি এগুলো কতদিন সহ্য করবা? আজকে পঞ্চাশ জন আসছে, আজকে যদি আওয়ামী লীগের কোন লোক এখানে গুলি চালিয়ে দেয়, কালকে আসবে পঞ্চাশ হাজার। লাভ হবে কি? তখন তুমিও যাবা, তোমার সরকারও যাবে, লাভ আছে। তখন আওয়ামী লীগ আয়া তো আমাদেরকে কোবাইবো। এখন প্রথম আলো এটাই চাইতেছে মনে হয় যে আমরা এখানে আসি ঝামেলা করি, আর একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটুক, যাওয়ার সময় তো ইউনূস সরকার যাবে, আমি তো আর যাবো না। প্রথম আলো এটা। তো প্রিয় ইউনূস সরকার, আর কত কম ভাই, শুধু এক কথায় বুঝাই যায়, রক্তের বিনিময়ে আপনাকে বসাইছি, আমরা আপনার ব্যর্থতা চাই না। কেন চাই না? আরে ভাই, আপনি যদি ব্যর্থ হন, কল্যাণটা তো আগে আমার যাবে, বুঝেন না কেন? আর আপনি কখন ব্যর্থ হবেন না? Should be you have to decide exactly what you want. আপনি তখনই ব্যর্থ হবেন না যখন আপনি ডিসাইড করতে পারবেন অ্যাকচুয়ালি আপনি কি চান।
এই ইয়াসিন ভাই এদিকে।
আপনাকে আগে চাইতে হবে, এই প্রথম আলোকে সরাই দিতে হবে, দিল্লি স্টারকে সরাই দিতে হবে, এরপরে মাহফুজ আনাম, মতিউর, এরপরে আপনার গোয়েন্দা সংস্থাতে যতগুলা লোক ডেইলি রিপোর্ট দিচ্ছে না পাবলিক কি চাচ্ছে, আর আপনি যাই উল্টা পাল্টা ডিসিশন দিচ্ছেন, এই লোকগুলার তারপরে বের করে দিতে হবে। কেননা এই লোকগুলা চায় যাতে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হোক। এই যে মনে করেন অটোর বিরুদ্ধে একটা হাইকোর্টে রিট করলো, আমি জানি এর পিছনে আওয়ামী লীগের হাত আছে, রিট করলো অটো বন্ধের কথা, সরকার বিকল্প কোনো রাস্তা দিল না। এখন পাবলিক আইয়া কি আওয়ামী লীগের বিরুদ্ধে বলবে না সরকারের বিরুদ্ধে বলবে? তো এই বিষয়গুলো আপনাকে ব্যর্থ করবে, সুতরাং আপনাকে ফাইন্ড আউট করতে হবে কোন বিষয় আমাকে ব্যর্থ করবে। লাস্ট লাইন বলে আমি আমার সিনিয়রদেরকে দিয়ে দিব, সেটা হচ্ছে কি, শেখ hasina সরকার তার স্বৈর শাসন টিকিয়ে রাখার জন্য পুলিশে, এনবিআর এ, বিভিন্ন গোয়েন্দা সংস্থাতে আর নিচের লোক নিজের আত্মীয়দের নিয়োগ দিয়েছে। তো আপনি সেই শেখ হাসিনার বিরুদ্ধে কাজ করতেছেন, আপনি কয়জন লোককে নিয়োগ দিয়েছেন ভাই? আপনি তো উল্টা, আপনি উল্টা দিকে চলতেছেন যে আত্মীয় নিয়োগ দেওয়া যাবে না। আরে ভাই, আপনি তো আমাদের রক্তের উপরে স্বাধীন হয়েছেন, আপনি দাবি থেকে লোক নিয়োগ দেন, এরা আপনার পক্ষে হয়ে কাজ করবে। নাহলে আপনি যদি ব্যর্থ হন, দাবিরও কল্লা যাবে, আমাদেরও কল্লা যাবে। এটা হলো বাস্তবতা।
hasina র দালালেরা, দিল্লির দালালেরা, ভারতের দালালেরা, দিল্লি ঢাকা সংলগ্ন রাজপথ, দালালেরা রাজপথ। ভারত।